নিশ্চিত গোল বাঁচিয়ে দিলেন হামজা চৌধুরী। হামজা মুরসালিনরা ভারতের মাঠ থেকে পয়েন্ট আনলেন বাড়ি। কোচের বাজে ট্যাকটিক্স, সাথে দৃষ্টিকটু একাদশ নির্বাচন। যদিও উন্নতির ছাপ বাংলাদেশ দলের, তবে তবুও হয়নি প্রত্যাশা মতন। বাংলাদেশ ভারতের ম্যাচ নিয়ে আরও বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আলোচিত ম্যাচ, সারা দেশের টক অব the town. আর এমন ম্যাচে বাঁশি বাজার 15 সেকেন্ডে গোল পেতে পারত বাংলাদেশ। কিক অফের পরে বল পেয়েছিলেন হামজা, তা লম্বা করে বাড়িয়ে চেয়েছিলেন আক্রমণে ওঠা জনি ও রাকিবকে দিতে। তবে ভারতের এক খেলোয়াড়ের পায়ে লেগে বল গোল লাইন অতিক্রম করতে গিয়েছিল। ভারত কিপার বিরাট কেইথ কর্নার বাঁচাতে গিয়ে জনির পায়ে বল তুলে দেন। জনি ফাঁকা পোস্ট পেয়েও কোনাকুনি সাইড নেট কাঁপান, অথচ বল নিয়ে আরও ভেতরে ঢুকতে পারতেন তিনি অনায়াসেই। পাশে থাকা রাকিবকেও দিতে পারতেন। সে সময় ভারতের ডিফেন্ডাররাও ছিলেন বেশ দূরে। নবম মিনিটে হামজার কাছ থেকে বল পেয়ে ডান দিক থেকে শাকিল তপুর ক্রসে শাহরিয়ার ইমনের হেড বাইরে দিয়ে যায়। আরেকটি সেরা সুযোগ নষ্ট হয় দশম মিনিটে। এ সময় প্রথম কর্নার আদায় করে নিয়েছিল বাংলাদেশ। হামজার কর্নার কিপার আয়ত্তে নেন, তবে শট নিতে গিয়ে বক্সে থাকা শাকিল তপুর শরীরে লেগে বল পান হৃদয়। তবে ফাঁকা পোস্টে বল রাখতে পারেননি তিনি। তার শট গোল লাইন থেকে সেভ করেন শুভাশিস বোস। নিজে শট না করে বল রাকিবকে দিলেও গোল হয়। 17 মিনিটে মুরসালিনের থ্রো পাস ধরে বক্সে কাট ব্যাক করেছিলেন রাকিব, তবে শাহরিয়ার ইমন ঠিকঠাক হেড করতে পারেননি। কর্নারের বিনিময়ে ক্লিয়ার করেন এক ডিফেন্ডার। এরপর পরপরই মুরসালিনের ক্রসে ইমন আবারও ব্যর্থ হন মাথা ছোঁয়াতে। ম্যাচের 22 মিনিটে চোট পাওয়া তপুর জায়গায় মাঠে যান রহমত মিয়া। লিস্টন কোলাসের ফ্রি কিক হেডে ক্লিয়ার করতে গিয়ে নিজেদের পোস্টে ঢুকিয়ে দিচ্ছিলেন হৃদয়, সেটা যায় পোস্ট ঘেঁষে বাইরে। ম্যাচের 28 মিনিটে প্রথম লক্ষ্যে বল রাখে ভারত। লিস্টনের নির্বিষ শট সহজেই আয়ত্তে নেন মিতুল মার্মা। 2 মিনিট পর প্রথম গোলের সুযোগ হাতছাড়া হয় অগোছালো ভারতের। বাদিক দিয়ে আক্রমণে ওঠা লিস্টন কোলাসোর ক্রসে উদান্ত সিংহের হেড গোল লাইন থেকে ক্লিয়ার করেন আহাদ তপু। ফিরতি বলে ফারুক চৌধুরীর দুর্বল শট আয়ত্তে নেন মিতুল। ম্যাচের 41 মিনিটে কিপারকে একা পেয়েও গোল করতে পারেননি জনি। এবার তিনি শট নেওয়ার আগেই বিশাল শুয়ে পড়ে বল রুখে দেন। গোলশূন্য সমতায় শেষ হয় ম্যাচ। বিরতি শেষে 57 মিনিটে হামজার হেডে বেঁচে যায় বাংলাদেশ। ক্রস থেকে অন টার্গেটে বল যাচ্ছিল, লাফিয়ে হেডে ক্লিয়ার করেন হামজা। 60 মিনিটে বাংলাদেশ দারুণ আক্রমণ করলেও সেই দফায় কোনো গোল হয়নি। ম্যাচের 61তম মিনিটে জোড়া পরিবর্তন আনেন কোচ হ্যাভিয়ার কাবরেরা। শাহরিয়ার ইমন ও জনিকে বসিয়ে নামানো হয় ফাহিমদের। 62তম মিনিটে সুনীল ছেত্রীর শট গোলপোস্টের ওপর থেকে যায়। 74তম মিনিটে দারুণ এক ক্রস করেন রাকিব, তবে ফাহিমের শট গোলবারের বাইরে গেলে বেঁচে যায় ভারত। 88তম মিনিটে বাংলাদেশের দারুণ অন টার্গেট শট ঠেকিয়ে দেয় ভারত। ফলে শেষমেশ অনেক গুণ শক্তিশালী দল ভারতের মাঠ থেকে 1 পয়েন্ট নিয়েই দেশে আসলো টাইগাররা।